বাংলাদেশ ক্রিকেট আসলে হচ্ছেটা কি? আপনি যদি খেয়াল করেন, বাংলাদেশ শক্তিশালী জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্টে পরাজয় বরণ করল। কেন বলছি শক্তিশালী? কারণ অন্যান্য টেস্ট প্লেইং কান্ট্রিগুলো জিম্বাবুয়ের সাথে টেস্টই খেলতে চায় না। সেখানে বাংলাদেশ যেহেতু শোচনীয়ভাবে পরাজিত হয়েছে জিম্বাবুয়ের বিপক্ষে, তাহলে তো বলাই যায় যে জিম্বাবুয়ে শক্তিশালী দল। তো এটা রেশ কাটতে না কাটতে দেখা গেল গত পরশু দিন তামিম ইকবাল খান কিন্তু কতগুলো প্লেয়ারকে নিয়ে মিডিয়ার সামনে আসলেন এবং সেখানে কিন্তু কিছু বিষয় তিনি তুলে ধরেছেন যেগুলো নিয়ে আসলে প্লেয়ারদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। তো আসলে কাদের বিরুদ্ধে ক্ষোভটা? এটা হচ্ছে বিসিবির বিরুদ্ধে আসলে প্লেয়ারদের যে আসলে ক্ষোভের বিষয়টা, সেটা কিন্তু কিছু কিছু বিষয় আপনি যদি তার আলোচনার মাধ্যমে দেখতে পারেন তাহলে কিন্তু বুঝতে পারবেন আসলে কি কি বিষয় নিয়ে প্লেয়ারদের মধ্যে এই ক্ষোভের সৃষ্টিগুলো হয়েছে। তো প্রথমত তাওহিদ হৃদয়ের বিষয়টাতে যাওয়া যাক। তাওহিদ হৃদয় এবার ডিপিএল এর একটা ম্যাচে তিনি কিন্তু আম্পায়ার একটা সিদ্ধান্ত মানতে পারেননি, সেক্ষেত্রে কিন্তু তাকে নিষেধাজ্ঞা পড়তে হয়েছিল, কারণ তিনি আম্পায়ারের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েছিলেন। তো এটার পরে তাকে একটা ম্যাচ নিষিদ্ধ করলো বিসিবি। তো পরবর্তীতে তাওহিদ হৃদয় কিন্তু মিডিয়ার সামনে এসে তিনি আরো কিছু কথা বলেছিলেন, যার কারণে তার সাসপেনশনটা বাড়িয়ে কিন্তু আরেকটা ম্যাচ করা হয়েছিল, অর্থাৎ দুইটা ম্যাচের নিষেধাজ্ঞায় তিনি পড়েছিলেন। তো মোহামেডান থেকে, অর্থাৎ তাওহিদ হৃদয়ের যে ক্লাব মোহামেডান, তারা কিন্তু এটার বিরুদ্ধে আপিল করে, পরবর্তীতে তাকে একটা ম্যাচে সাসপেনশন কমিয়ে দেওয়া হয়। তো বিসিবির পক্ষ থেকে যখন একটা ম্যাচে সাসপেনশন কমিয়ে দেওয়া হলো, তখন কিন্তু তাওহিদ হৃদয় ওই একটা ম্যাচে সাসপেনশন কমিয়ে দেওয়ার পরে তিনি একটা ম্যাচের সাসপেনশন তিনি কিন্তু সার্ভ করলেন। এর পরবর্তীতে তাকে তার ক্লাবের পক্ষ থেকে দুইটা ম্যাচ খেলানো হলো। পরবর্তীতে কি হলো, তাকে আরেকটা ম্যাচের নিষেধাজ্ঞা দেওয়া হলো। তো এই যে পরবর্তীতে যে এই ঘটনাগুলো ঘটলো, অর্থাৎ তিনি নিষেধাজ্ঞা পেলেন এবং সেই নিষেধাজ্ঞা তিনি সার্ভ করলেন, এর পরবর্তীতে তাকে আবার নিষেধাজ্ঞা দেওয়া হলো দুইটা ম্যাচ খেলার পরে। তো এই বিষয়গুলো কিন্তু কোনোভাবে প্লেয়াররা ভালোভাবে নেয়নি এবং যেটা কিন্তু এই আলোচনাতে উঠে এসেছে। তো পরবর্তীতে গতকালকে কিন্তু আরেকটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে তাওহিদ হৃদয়ের গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে কিন্তু তাওহিদ হৃদয় ব্যাটিং এ নামার পরে তাকে যখন আউট দেওয়া হলো, তারপরে কিন্তু তিনি ক্রিজে কিছুক্ষণ দাঁড়িয়েছিলেন, এরপরে কিন্তু তিনি ক্রিজ ছেড়ে চলে গেছেন। তো এই বিষয়টা কিন্তু ম্যাচ অফিসিয়ালরা কিন্তু এড়িয়ে যেতে পারতেন, কিন্তু ম্যাচ অফিসিয়ালদের মধ্যে একটা ইগো আছে, তারাও কিন্তু আসলে ছাড় দেওয়ার পাত্র নয়। তো তারা কি করলেন, তাওহিদ হৃদয়কে আরেকটা ডিমেরিট পয়েন্ট দিলেন। তো এক্ষেত্রে হলোটা কি, তাওহিদ হৃদয় কিন্তু এখন আগামীতে যে ফাইনাল ম্যাচটা রয়েছে আবাহনীর বিরুদ্ধে, সেই ম্যাচটাও খেলতে পারবেন না, পাশাপাশি আরো তিনটা ম্যাচ খেলতে পারবেন না, সেটা হচ্ছে আগামী সিজনে যে ডিপিএল এর প্রথম তিনটে ম্যাচ হবে মোহামেডানের হয়ে, সেই তিনটা ম্যাচ কিন্তু তিনি খেলতে পারবেন না। তো এই যে বিষয়গুলো আসলে বোঝা যাচ্ছে যে ক্রিকেটার এক পাশে, ম্যাচ অফিসিয়াল এক পাশে এবং বিসিবির এই যে গোড়তমিগুলো, এগুলো কিন্তু এখন ফুটে উঠছে। তো তাওহিদ হৃদয়ের বিষয়টার পাশাপাশি কিন্তু আরো দুটো বিষয় ছিল, যেখানে হচ্ছে এবার বিপিএল এ কিন্তু কিছু কিছু ক্রিকেটারদের নিয়ে কিন্তু ফিক্সিং এর একটা গন্ধ পাওয়া গেছে। তার মধ্যে কিন্তু 10 জন প্লেয়ারের ছবি এবং নাম সহ বিসিবির ভিতর থেকে প্রকাশ হয়েছে এবং সেগুলো কিন্তু মিডিয়াতে আগে এসেছে। তো এখানে প্লেয়ারদের একটা কথা হচ্ছে যে বিসিবির ভিতর থেকে, অর্থাৎ ভিতরের যে বিষয়গুলো সেগুলো মিডিয়াতে কিভাবে আসলো উইথাউট ইনভেস্টিগেশন। তো এই বিষয়গুলো কিন্তু প্লেয়াররা কিন্তু ভালো চোখে দেখছে না। আর তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে এবারে ডিপিএল এ একটা ম্যাচে, অর্থাৎ শাইনপুকুর এবং গুলশান ক্রিকেট একাডেমির মধ্যে একটা ম্যাচ হয়েছিল, সেখানে কিন্তু দুইজন ক্রিকেটারকে নিয়ে ফিক্সিং এর একটা বিষয় কিন্তু চাওয়ার হয়েছিল। তো এই দুইজন ক্রিকেটারদের নিয়ে যখন আকসুর তদন্ত কমিটি তদন্ত শুরু করে, তখন কিন্তু তারা কিন্তু মাঠে তাদেরকে নিয়ে আসে এই দুজন প্লেয়ারদেরকে, এবং মিডিয়ার সামনে কিন্তু ওপেনলি তাদের ওই ম্যাচের যে সিচুয়েশনটা ছিল, অর্থাৎ যে সিচুয়েশনে ফিক্সিং এর যে বিষয়গুলো ফুটে উঠেছে বা মনে করা হচ্ছে যে এই বিষয়গুলো হচ্ছে ফিক্সিং এর সাথে জড়িত থাকতে পারে, ওই বিষয়গুলো অভিনয় করে দেখাতে বলা হয়েছে। তো এই বিষয়গুলো কিন্তু ক্রিকেটাররা ভালোভাবে নেয়নি এবং মিডিয়ার সামনে আকসুর তদন্ত কমিটি প্লেয়ারদেরকে অভিনয় করে দেখাতে বলছে, এই বিষয়গুলো কিন্তু ক্রিকেটারের জন্য অসম্মানজনক, এটা তারা মনে করছেন। তো আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে বাংলাদেশের ক্রিকেটের থেকে ক্রিকেটের বাইরের বিষয়গুলো নিয়ে কিন্তু অতিরিক্ত চর্চা হয় এবং সেটা কিন্তু অতীতকাল থেকে এখন পর্যন্ত চলে আসছে এবং হয়তো ভবিষ্যতেও চলবে। এবং ক্রিকেট কিন্তু আস্তে আস্তে কিন্তু এই নিচের দিকে নামতে নামতে কিন্তু একবার তলানির দিকে এসে পৌঁছেছে। কারণ আপনি বাংলাদেশের পারফরমেন্স দেখলে বুঝতে পারবেন, জিম্বাবুয়ের বিপক্ষে একবার শোচনীয় হার। আস্তে আস্তে বাংলাদেশের ক্রিকেট ছেড়ে কিন্তু বাংলাদেশের মানুষ ফুটবলের দিকে ধাবিত হচ্ছে। এর কারণ হচ্ছে যে বাংলাদেশের ফুটবলকে যেভাবে ব্র্যান্ডিং করা হচ্ছে এবং যে যে মানের প্লেয়ারগুলো বাংলাদেশের ফুটবলে অ্যাড হচ্ছেন, তাতে করে কিন্তু বাংলাদেশের ক্রিকেট যদি খুব কাছাকাছি সময়ের মধ্যে ভালো কিছু রেজাল্ট বয়ে নিয়ে আসতে না পারে, তাহলে কিন্তু ক্রিকেট ছেড়ে বাংলাদেশের মানুষ কিন্তু ফুটবলের দিকে পুরোটাই ধাবিত হবে। তো আরেকটা বিষয় হচ্ছে যে এই বিষয়গুলো আসলে ইনভেস্টিগেশন করার প্রয়োজন বিসিবির ভিতর থেকে, সেই বিষয়গুলো কিন্তু বিসিবির ভিতরেই থাকা উচিত। অর্থাৎ ইনভেস্টিগেশনের পূর্বেই কিন্তু আসলে এই বিষয়গুলো মিডিয়াতে না আসাই উচিত। বিসিবিকে এই বিষয়গুলো নিয়ে কিন্তু কাজ করতে হবে। পাশাপাশি বিসিবিকে কিন্তু রুলস এর ক্ষেত্রে কিন্তু আরো অনেক কঠোর হতে হবে, অর্থাৎ ক্লাবের চাপে যেন কোনো বাইলজের সিদ্ধান্ত যেন খুব দ্রুত সময়ের মধ্যে চেঞ্জ না হয়। তো এই বিষয়গুলোকে নজর দিতে হবে, কারণ বাইলজের যে সিদ্ধান্তগুলো রয়েছে সেই সিদ্ধান্তগুলো কিন্তু পুরোপুরি আসলে ইন্টারন্যাশনাল নিয়ম অনুযায়ী কিন্তু ক্লাবের খেলাতেও কিন্তু ইনপুট করার প্রয়োজন রয়েছে। কারণ আপনি যদি ক্লাবের স্বার্থে যদি কিছু কিছু সিদ্ধান্ত আপনি পরিবর্তন করেন, তাহলে কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটের যে রুলস রয়েছে সেটা কিন্তু আসলে আপনি ভেঙে ফেললেন। তো আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় এই বিষয়গুলোর দিকে খুব দ্রুত সময়ের মধ্যে নজর দেওয়া উচিত বিসিবির, এবং বিসিবির কঠোর হওয়া উচিত। অর্থাৎ ক্লাবের যে খেলাগুলো রয়েছে এই খেলাগুলোতে ইন্টারন্যাশনাল যে নিয়ম রয়েছে সেই নিয়মগুলো ফলো করা উচিত। অর্থাৎ ইন্টারন্যাশনাল নিয়ম আপনি 80% ফলো করলেন, নিজেদের জন্য 20% 15% রেখে দিলেন, তো এটা তো হতে পারে না। অর্থাৎ ইন্টারন্যাশনাল যে নিয়ম রয়েছে সেভাবে কিন্তু আপনি ক্লাবের খেলাগুলোকে পরিচালনা করবেন, এটাই কিন্তু বাংলাদেশের যারা ফ্যান রয়েছে তারাই চান এবং এটাই কিন্তু হওয়া উচিত। তো ডেফিনেটলি ক্রিকেটকে যদি এগিয়ে নিতে হয়, ক্রিকেটের বাইরের বিষয়গুলোকে খুব তাড়াতাড়ি ওভারকাম করতে হবে, এর বিকল্প নেই। এবং খেলার মাঠে বাংলাদেশের আসলে ক্রিকেটারদের মন দেওয়া উচিত, আমি এটাই মনে করি। এবং বিসিবিরও কিন্তু কিছু কিছু বিষয়ে, অর্থাৎ যে বিষয়গুলো নিয়ে খুব আলোচনা হচ্ছে সেই বিষয়গুলোতে আসলে লাগাম টানা উচিত। সো দেখা যাক অদূর ভবিষ্যতে আসলে বাংলাদেশের ক্রিকেটটা কোন দিকে যায়। And thanks for watching.